Hi friend, আমি আজ একটা বাটারস্কচ ক্রাঞ্চের রেসিপি নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা বাটারস্কচ ক্রাঞ্চ বানিয়ে বাটারস্কচ কেক বানাতে পারবেন। যদি নিজেই বাটারস্কচ ক্রাঞ্চ বানানো যায় তাহলে দোকান থেকে কিনে আনার কী প্রয়োজন। দেখুন খুব সুন্দরভাবে আমি বানিয়ে এখানে ছোট ছোট করে গুঁড়ো করে কিভাবে ডিবার মধ্যে স্টোর করে নিলাম, সমস্ত কিছুটাই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি বানালাম। এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে দিলাম। ভালোভাবে চিনিটা আমি মেল্ট করে নেব। এটা একটু ধৈর্যের কাজ আছে, কারণ চিনিটা দেওয়ার সাথে সাথে মেল্ট হয় না, একটু অপেক্ষা করতে হয়, কারণ এটা কখনোই বেশি আঁচে হবে না। গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে রেখেই চিনিটাকে মেল্ট করতে হবে। গ্যাসের ফ্লেম যদি হাই করে দেন তাহলে চিনিটা পুড়ে যাবে, সাথে সাথে ক্যারামেলাইজড হয়ে যাবে, কখনোই এটা ক্রাঞ্চের জন্য রেডি হবে না। তাই সব সময় একেবারে লো আঁচে একদম কম গ্যাসের মধ্যে বসিয়ে আমরা চিনিটাকে মেল্ট করতে থাকব। দেখুন ধীরে ধীরে চিনিটা আমার মেল্ট হয়ে যাচ্ছে। একটু ধৈর্য ধরেই মেল্ট করে নিতে হবে। আমি আবারও বলছি, কখনোই গ্যাসের ফ্লেম হাই করবেন না, তাহলে চিনিটা একদম পুড়ে যাবে। ধীরে ধীরে দেখুন আমার চিনিটা মেল্ট হয়ে গেল। চিনিটা অবশ্যই ভালোভাবে মেল্ট করে নেবেন, এতটুকু যেন আস্ত না দানা থাকে। চিনির মধ্যে দানা থাকলে ভালোভাবে হবে না তৈরি করা ক্রাঞ্চ। দেখুন আমি এখানে বাদাম কেটে রেখেছিলাম, এখানে আমি আমন্ড আর কাজু দুটো মিশিয়ে কেটেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বাদাম দিতে পারেন, তবে বাটারস্কচ ক্রাঞ্চের ক্ষেত্রে কাজু বাদামটাই দিলে খুব ভালো হয়। কাজু বাদামটা যায় এর সাথে খুব সুন্দরভাবে একটা ক্রাঞ্চ রেডি হয়ে যায়। আমি এখানে আমন্ডও দিয়ে দিয়েছি একটু, আগে থেকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর আপনারা গোটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। একটা প্লেটের মধ্যে সামান্য তেল আমি মাখিয়ে নিয়েছিলাম, ব্রাশ করে নিয়েছিলাম তেল, তার উপরে দিয়ে দিলাম গরম যে বাটারস্কচের যে ক্রাঞ্চটা সেটা ঢেলে দিলাম। আর দেখুন আঙুল দিয়ে ঠেলা দিতেই উঠে চলে এসেছে, কোনো রকমের কিচ্ছু প্রয়োজন হচ্ছে না, ছুরি প্যালেট নাইফ কিচ্ছু প্রয়োজন হচ্ছে না, আঙুল দিয়ে একটু ঠেলে দিতেই উঠে গেল। এবার ধীরে ধীরে আমি হাত দিয়ে টুকরো টুকরো করে নেব। তারপর একটা রুটি বেলনির যে বেলুন পাওয়া যায় সেটা দিয়েই আমি সিলিকন ম্যাটের মধ্যে নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি ফন্ডেন্টের কাজ করি। ধীরে ধীরে আমি গুঁড়ো করে নেব।
হালকা হাতে এখানে গুঁড়ো করতে হবে, বেশি জোর দিলেই অনেকটাই গুঁড়ো হয়ে যাবে। অতিরিক্ত গুঁড়ো হয়ে গেলে কেক ডেকোরেশনের ক্ষেত্রে অসুবিধে হবে, তাই খুবই আলতো হাতে করতে হবে এই কাজটা। আমি এখানে অলরেডি বাদামগুলোকে টুকরো করে নিয়েছিলাম। গোটা থাকলে আমার এতটা গুঁড়ো হতো না, আপনারা গোটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তাহলে এই ক্রাঞ্চটা যখন আপনি রেডি করবেন এভাবে বেলুন দিয়ে, তখন অল্প এভাবে গুঁড়ো করলেই গুঁড়ো হয়ে যাবে। দেখুন আমার খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এরপর প্লেটের মধ্যে আমি তুলে নেব। তারপর কিভাবে আমি স্টোরেজ করছি, এটা আপনারা অনেক দিন পর্যন্ত, দু তিন মাস পর্যন্ত স্টোর করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরকম একটা প্লাস্টিকের বা কাঁচের জারের মধ্যে সমস্ত ক্রাঞ্চটা আমি ভরে নেব। আর যেটা আমি কেক বানানোর জন্য রেখেছিলাম রেখে দিয়েছি, আর এখানে ভরে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, কোনো অসুবিধে হবে না। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।